আমার আর এগুলা ভালো লাগে না। এই বয়সে হয়েও যদি মায়ের লগে কাইজে বাজে, এলাকার প্রতিবেশী যদি আমার নামে ব্যাড কমেন্টস করে, তাইলে হইলো? আমি ভাই সারাটা দিন ঘরের ভিতরে থাকি, তাও ভাই কোনোখানে যাই না। তাও যদি মানুষ আমার খারাপ বলে বা আমার বাবা মা আমার যদি খারাপ বলে, তাইলে কি হইলো? আমার প্রতিশ্রুতি কি ভাই জানেন? আমার বাপ মাও যদি আমার মাইরেই ফেলা, মাইরাও ফেলা, আমি তাও ভাই তুই কিরকম। আসলে এটা আমার অভ্যাস তো, ছোটবেলা থেকে অভ্যাস, বাপ মায়ের তুই কেড়ে বাবা ছাড়তে পারি না ভাই। কথা হইলো, আমার প্রতিশ্রুতি হইলো, আমার বাপ মাও যদি আমার মাইরেই পালা, আমি তাও ভাই এগুলার মধ্যে নাই, একটা কথাও কইয়াম না ভাই। কিন্তু ব্রেনটা তো ভাই অভ্যাস তো, ব্রেনটা তো ভাই কাজ করে না। কথা হইলো, আমার বাবা মা যদি আমার মায়েরও গলা, তাও ভাই আমি একটা কথা বলবো না, কারণ এগুলো আমার ভালো লাগে না ভাই। আসলে কি আর কয়াম, কিছু বলার নাই ভাই। জানি আসলে আমি সবার থেকে আলাদা। মানুষ বিভিন্ন বিভিন্ন কিছু করে, এই যুগে মেলা কিছু খারাপ কাজ করে ভাই, আমি বিশ্বাস করেন ভাই একটা খারাপ কাজও করি না, তবুও ভাই বাপ মার কাছে কেন জানি আমি ভালো না। এটাই সবচেয়ে বড় কষ্ট। কি রে, আমি মানুষের থেকে আলাদা, আমি মানুষ যা যা করে না করে আমি তো কিছুই করি না, তাও আমি কেমনে বাপ মায়ের কাছ থেকে আলাদা। একটু বাপ মায়ের লগে খারাপ ব্যবহার করি ঠিক আছে, এখন বাপ মা মাথা গরম করে হালাকে, বাপ মায়েরও রাগ বেশি, আমারও রাগ বেশি, তাইলে আমার কিছু করার আছে? বিশ্বাস করেন বাপ মায়ের কোনো দোষ হয় না, দোষ হয় এই যে ছেলেপেলে এরই দোষ, যেটাই করুক ছেলেপেলের দোষ, এটাই ভাই নিয়ম, বুঝছেন? আমার প্রতিশ্রুতি হইলো ভাই, আমার বাপ মা যদি আমার বাইরেও ফেলা, তাও ভাই আমার এগুলা ভালো লাগে না। সামনে আমার পরীক্ষা। সবচেয়ে বড় কষ্টের কথা কি জানেন ভাই, আমার বাসার ভিতরে আমার এক্সট্রা একটা রুম নাই। আর সবচেয়ে বড় কষ্টের বিষয় যে আমি গ্রামে থাকি, গ্রামে এক ছোট্ট একটা ঘরে থাকি, এটা আমার কষ্ট যে আমার এক্সট্রা একটা রুম নাই, আমি পড়তে পারি না ভাই, এক্সট্রা কোনো পার্সোনাল কাজ করে করতে পারি না, বুঝছেন? এখন বাপ মায়ের লগে আর মেঘরা মেরি কাইজা ঝগড়া ভাল লাগে না, আমি করি না, তবে মাথাটা গরম হয়ে যায় তো। বাপ মা এই মাথাটা গরম করে, কিন্তু কথাতে তারা ওইভাবে কথাটা বলে না। কে আরে ভাই জানেই যে ছেলে এরকম, তাহলে এরকম করার দরকার নেই। একটা কথা বললে, একটা ভালো কথা বললেও তাদের কাছে খারাপ, ভালো কথা বললেও তাদের কাছে খারাপ। এই যে গ্রামে থাই, মানে এটা যে রিল্যাক্সে একটা কাজ করতে পারবো না, বুঝছেন?